একশো আশি টাকা টাকা ছ পিসের বান্ডিল।
একশো আশি টাকা। কত পিস নিতে হবে? কাপ্তান নাইটি কত করে?
এটা একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ বিজনেস আছে। এখান থেকেই মেটেরিয়াল নেন, ভালো, মানে একদম ঠিকঠাক দামের মধ্যে সবকিছু। আর স্যান্ডো গেঞ্জির কি কালার আছে? কালারেও যদি নিয়েও নিতে চায় সেটা নিতে পারে।
চারিদিকের পরিস্থিতি এতটাই খারাপ, সত্যি কথা বলতে কারোরই ইচ্ছা করছে না যে দারুণ দারুণ ভাবে জিনিসপত্র কিনে মজা করি, আনন্দ করি। কিন্তু জীবন তো আর থেমে থাকে না মানুষের। হাটেও কিন্তু সেই রকম দেখা যাচ্ছে যে মানুষ আসছে না, জিনিস কিনছে না। কিন্তু এই যারা হাটে আসে ভোর রাত থেকে, তারা তো অনেক আশা নিয়ে আসে যে পুজোর আগে তাদেরও একটু বিক্রি হবে। তো চলো আজকে দেখে নেওয়া যাক কি কি কালেকশন আছে পুজোর আগে।
মঙ্গলাহাটে তো সকাল সকাল চলে এসেছি, একদম ফাঁসিতলার মোড় থেকে। মঙ্গলাহাটের প্রচুর কালেকশন কিন্তু স্টার্ট হয়ে গেছে, আর পুজোর কালেকশন আস্তে আস্তে চলেও এসেছে। চলো এখন বাচ্চাদের জামা থেকে স্টার্ট করছি, কি কি কালেকশন আছে। দাদা কি কি কালেকশন আছে?
বিশটা তিরিশ বত্রিশ চৌত্রিশ, বিশটা তিরিশ বত্রিশ চৌত্রিশ।
আচ্ছা, হ্যাঁ, হাতে কি আছে?
এটা ফরাক আছে।
ফ্রক আছে। এটা কত সাইজের বাচ্চাদের?
হ্যাঁ, লেডিস ফরাক। বিশটা তিরিশ হবে, বত্রিশ চৌত্রিশ হবে,
এরকম হবে, মানে কত বছরের বাচ্চার জন্য?
বা দশ থেকে বারো বছর পর্যন্ত হবে।
দশ থেকে বারো বছরের জন্য, তাই তো?
হ্যাঁ, আট বছর।
আচ্ছা, আর এগুলোর দাম কিরকম আছে?
একশো আশি টাকা টাকা ছ পিসের বান্ডিল।
একশো আশি টাকা। কত পিস নিতে হবে? ছ পিসের বান্ডিল। আর কালার অপশন কি আলাদা আলাদা আছে?
হ্যাঁ, তিনটে কালার হবে, তিনটে।
তিনটে কালার আছে। আর আর বাকি কি আছে?
বাকি বত্রিশ চৌত্রিশও তিনটে কালার হবে,
আচ্ছা, সবেরই আলাদা তিনটে তিনটে করে কালার হবে।
কালার হবে।
আর এইখানে এগুলো কি আছে?
তো এক একটা বান্ডিলে ছটা করে আছে।
ছটা করে আছে। এগুলোর কি দাম আলাদা আলাদা?
না, একই দাম আছে, এই মালই আছে।
একই দামের মধ্যে আছে। আর একটু কালার অপশন গুলো যদি দেখান, কালার গুলো কি কি আছে যদি দেখান।
দেখেন কালার আছে।
হুম, আচ্ছা, এরকম কালারের অপশনে পেয়ে যাওয়া যাবে, তাই তো? আপনি কোন জায়গাটা বসছেন দাদা? আপনার কাছ থেকে পেতে গেলে কিভাবে পাবে?
ফাঁসি ফাঁসি তলার মোড়ে, ফাঁসি তলার মোড়ে।
ফাঁসিতলা মোড়েই একদম। বাচ্চাদের কালেকশন নিয়ে প্রতি সপ্তাহে মঙ্গলবার দিন আসেন?
হ্যাঁ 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 মঙ্গলবার।
প্রতি সপ্তাহে মঙ্গলবার আসেন। আর এইগুলো কার? এইগুলোর দাম তাও কিরকম রেঞ্জের মধ্যে আছে?
একশো তিরিশ,
একশো তিরিশের মধ্যে এইগুলো পেয়ে যাওয়া যাবে।
হ্যাঁ, একশো আশি।
একশো আশি। সমস্ত বাচ্চাদের জামা কাপড়ের কালেকশন তোমরা এখানে রাখো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে দাদা, thank you. আরো কি কি কালেকশন আছে দেখবো।
যোগাযোগ করতে পারবো
হ্যাঁ, কিভাবে যোগাযোগ করবে?
ফোনে, ফোনের মাধ্যমে।
আচ্ছা,
নাম্বারটা বল, eight zero one seven three two two zero seven four, এই নম্বরে যোগাযোগ করো।
হ্যাঁ, হুম হুম হুম, ঠিক আছে দাদা, thank you. দাদাকে কিন্তু এই সমস্ত জিনিস নিতে গেলে পাইকারিতে তো দাদার সাথে যোগাযোগ করতে পারো তোমরা। অনেক কোয়ান্টিটি নিলে দাদা দাম আর একটু কমিয়ে দেবেন তো?
হ্যাঁ, কমে যাবে।
অবশ্যই, ঠিক আছে।
এখানে একদম ফাঁসিতলার মুখের সামনে থেকেই একদম দেখতে পাচ্ছ প্রচুর হাটের একদম জিনিসপত্র নিয়ে মানুষ চলে এসেছেন। তো এটা কি আছে, মানে হাতে কি আছে, কি আছে জেঠু এটা?
এটা কাপ্তান নাইটি আছে,
কাপ্তান নাইটি কত করে?
এটা একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকায় কাপ্তান নাইটি। আর এগুলো আর কি কি তোমার কাছে কি সবই কাপ্তান নাকি আলাদাও আছে?
না না, নাইটি আছে, গোলগলা নাইটি আছে, এগুলো রেট কমের আছে একশো দশ টাকা, এগুলো আছে একশো চল্লিশ টাকা, বিভিন্ন রকমের মাল আছে।
আচ্ছা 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 আচ্ছা। আর দাম কিসের মধ্যে আছে?
দাম এগুলো সব আছে একশো চল্লিশ, এগুলো একশো চল্লিশ, এটা একশো দশ,
হুম, আচ্ছা। আর এইগুলো কত পিস করে নিতে হবে?
চার পিস করে।
চার পিস করে। আর সকাল এইটা কোন জায়গাটায় বসো, তোমার কাছ থেকে নিতে গেলে কিভাবে আসবে?
আমাদের আরো দোকান আছে অন্য অন্য জায়গায়, এখানে তো এখানে ফাঁসিতলার মোড়ে।
আর অন্য কোনো হাটে বসো?
হ্যাঁ হ্যাঁ,
অঙ্কুরহাটির হাটে বসো?
কুকুরহাটি হাটে, কুকুরহাটি জেপি হাটের সামনে।
কোন জায়গাটা বসো? আচ্ছা আচ্ছা, সামনেটা বসো, তাই তো?
হ্যাঁ।
ঠিক আছে। আহ তোমরা কিন্তু জেঠুর কাছ থেকে এরকম যদি কাপ্তান নাইটি নিতে চাও তাহলে কিন্তু অবশ্যই মঙ্গলাহাট বা অঙ্কুরহাটির হাট থেকে তোমরা কিন্তু কালেক্ট করে নিতে পারো। আজকে মঙ্গলাহাটে কি কি কালেকশন নিয়ে এসেছেন?
এই এগুলো নিয়ে এসছি, উপরে যেগুলো আছে সেগুলোর দাম বলবো।
হ্যাঁ, আচ্ছা,
এগুলো পঁয়ষট্টি টাকা করে। হ্যাঁ, এগুলি পাইকারি হোলসেলে পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা। এগুলো মানে কত সাইজের আছে?
এগুলো আমাদের হলো এক্সেল, মানে আমাদের প্রমাণ সাইজ।
এক্সেল। আচ্ছা, আর এটা কি কি মেটেরিয়ালটা কি আছে?
আমাদের প্রমাণ। এটা হলো লাইকা কাপড়ের, লাইকা কাপড়ের এটা হয়, এটা দুশো দুশো দশ লাইকা কাপড়ের।
লাইকা কাপড়ের উপরে। আচ্ছা,
আচ্ছা, আর এদিকে আছে হলো আপনার হলো, এদিকে আছে এটা হলো পঁয়ত্রিশ টাকা, এটা হলো বড়টা হলো আপনার হলো বিয়াল্লিশ টাকা। বড়টা বড়টা বিয়াল্লিশ টাকা, এরকম বড় বড়
বিয়াল্লিশ টাকা। আচ্ছা, এরকম বড় সাইজের হয়ে যাবে।
বড় জিনিস।
কত পিস করে নিতে হবে? কত পিস নিতে হবে?
এটা ছ পিস করে বা এক ডজন করে বা দু ডজন করে।
এরকম নিতে পারবে।
আর এটাও আছে পঁচিশ টাকার, এটা এটা পঁচিশ টাকা,
আচ্ছা, পঁচিশ টাকার মধ্যে হয়ে যাবে।
এটা পঁচিশ টাকার মধ্যে।
আচ্ছা
এরকম আমাদের কাছে অনেকগুলো জিনিস আছে, কিন্তু আজকে অনেক মাল দেখাতে পারছি না, বিক্রি হয়ে।
আচ্ছা, হ্যাঁ। আর বলছি আর কোথায় কোথায় আপনি বসেন?
আমি বসি হলো হেমেন মন্ডলে গৌরীবাড়ি, গৌরীবাড়ি হেমেন মন্ডলে যে পুজোটা হয় পুজোটা তার মন্দিরের গলিটায়,
হুম, হ্যাঁ, আচ্ছা
তুমি একটু দেখবে না।
মন্দিরের সামনে,
আচ্ছা। আর মঙ্গলাহাটে কোথায় বসেন?
মঙ্গলাহাটে যে ফাঁসিতলার মুখে
ফাঁসিতলার মুখে একদম এখানেই বসছেন, ঠিক আছে।
কুড়ি বছর হয়ে গেছে এখানে।
আর পুজো স্পেশাল কি কোনো রকম রেগুলার ওয়্যার কিছু আসবে?
পুজো স্পেশাল কাটা হয়েছে, এগুলো আসবে, এগুলো এখন রেডি হচ্ছে, কিছুদিন পরেই
আচ্ছা আচ্ছা, ঢুকে যাবে। ঠিক আছে দাদা,
তবে বাজারে
বলুন বলুন। হ্যাঁ ঠিকই আছে। সকাল থেকে তো তোমরা দেখতে পাচ্ছ এখানে একদম মানুষের পুরো মানে পুরো মানুষ সকাল থেকেই আর কি ভিড় করেছে মঙ্গলা হাটে। মঙ্গলা হাটের এই জেঠুর কাছে এসেছি। জেঠু, তোমার কাছে কি কি কালেকশন আছে? বাচ্চাদের জামা কাপড়? বাচ্চাদের জামা কাপড়ের। আর এই দাদা এখন এইগুলো নিচ্ছে, আপনি কি পাইকারিতে নিচ্ছেন? পাইকারিতে। আপনার কি বিজনেস আছে? বিজনেস আছে। এখান থেকেই মেটেরিয়াল নেন? ভালো।
মানে একদম ঠিকঠাক দামের মধ্যে সবকিছু পান? ঠিক আছে দাদা, thank you. সব মানে ধরুন কোনো মেটেরিয়ালে ধরুন যদি কোনো প্রবলেম দেখা দেয় তাহলে কি যেটু মানে চেঞ্জ করে দেয় বা কিছু করে দেয়? একদম। হ্যাঁ, তোমরা এখান থেকে কিন্তু একদম বিশ্বাসের সাথে নিতে পারো, তাহলে কিন্তু তোমরা একদমই ঠকবে না, কারণ এখানে কিন্তু চেঞ্জেরও ব্যাপার আছে। এখানে যদি কোনো রকম মেটেরিয়াল নেওয়ার পর যদি কোনো রকম প্রবলেম হয় তাহলে কিন্তু এনাদের কাছে নিয়ে আসলে ওনারা কিন্তু আবার এক্সচেঞ্জ করে দেন। একদম ফাঁসিতলা মুখ থেকে কিন্তু কালেকশন তো শুরু হয়ে গেছে, একের পর এক কালেকশন। তো আহ দাদা আজকে কি কালেকশন নিয়ে এসেছো?
লেডিস প্যান্ট আছে, জেন্টসের গেঞ্জি আছে সাদা কালার, আন্ডারওয়্যার আছে জেন্টসের, ঠিক আছে, লেডিস
আচ্ছা আচ্ছা
বলো।
প্যান্ট আছে, বাচ্চাদের ব্লু মাল আছে।
আচ্ছা আচ্ছা, বাচ্চাদের জিনিস আছে।
হ্যাঁ,
দাম কি রকমের মধ্যে আছে?
দাম সাইজ অনুযায়ী দাম আছে, চোদ্দো থেকে ষোলো টাকা আছে, একটু ভালো নিলে উনিশ টাকা।
হুম, আচ্ছা, এরকম ধরনের মধ্যে রয়েছে।
জেন্টসের আন্ডারওয়্যার আছে পঁয়ত্রিশ টাকা থেকে পঁয়ত্রিশ টাকা আছে। স্যান্ডো গেঞ্জি আছে, ভালো নিলে চল্লিশ টাকা।
আচ্ছা,
ভ্যারাইটি সাইজ অনুযায়ী ভ্যারাইটি সব ভালো পাবো।
ভালো নেই। আচ্ছা আচ্ছা, আর স্যান্ডো গেঞ্জির কি কালার আছে?
কালারও আছে, সাদাও আছে।
কালারও যদি কেউ নিতে চায় সেটা নিতে পারে।
হ্যাঁ,
আর কতটা, কত পিসের বান্ডিল আছে?
ছ পিসের প্যাকেট।
ছ পিসের প্যাকেট আছে।
হ্যাঁ, আশি পিস কি মাল বিনা মালে? ওই যে কাস্টমার মালও নিচ্ছে।
আচ্ছা,
চল্লিশ টাকা দেবো।
এখানে কিন্তু প্রচুর কাস্টমার এনাদের মানে রেগুলার যে বিজনেসের জিনিসপত্র এখানে পাইকারি রেটে কিন্তু একদম নিয়ে যান এনারা। আর এক এখান থেকে কিন্তু নিয়ে গেলে এক্সচেঞ্জেরও কিন্তু ব্যবস্থা আছে।
পকেট কোনটা নেবে?
বুবুন টেক্সটাইল থেকে তোমরা কিন্তু তোমাদের ছেলেদের হোশিয়ারের যে সমস্ত জিনিসপত্র সেগুলো তোমরা পারচেস করতে পারো। নাম্বার তোমাদেরকে স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু স্ক্রিনশট নিয়ে নিতে পারো। বুবুন টেক্সটাইলে কিন্তু ছেলেদের সমস্ত রকম আন্ডারওয়্যারের জিনিসপত্র এবং গেঞ্জি থেকে আরম্ভ করে সমস্ত কিছুই পাওয়া যাচ্ছে হোলসেলে একদম।
ছোট্ট করে মঙ্গলাহাটের একটু পার্ট দিলাম, আরও অনেক ভিডিও আছে, কিন্তু সত্যি বলতে মন চাইছে না। তোমাদের যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে দিও।